প্রিয় দর্শক, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে শুক্রবার এবং আজকে আমি এসেছি আমাদের পিরোজপুর শহরের একটু অন্য একটি জায়গায় এবং শহর থেকে একটু দূরে। তো তার আগে বলতে চাই যে আপনারা যারা ফুড লাভার আছেন, মানে যারা খেতে ভালোবাসে, বিশেষ করে যারা একটি বিশেষ রেসিপি যে হাঁসের মাংস খেতে যারা পছন্দ করেন, তো তারা অনেকেই হচ্ছে হাঁসের মাংস খাওয়ার জন্য ওপারে যান অথবা বাগেরহাটে যান বা বিভিন্ন স্থানে যান। তো এখন থেকে আপনাদের আর এত দূরে কষ্ট করে যেতে হবে না। আমাদের পিরোজপুর শহরের ঠিক কাছাকাছি একটি হোটেলে খুব সুন্দর হাঁসের মাংস পাওয়া যায়। এবং আমি এখানে প্রথম এসেছি, এর আগে আমার আগে লিটন আমার সাথে আছেন, লিটন ভাই এসেছেন এখানে। লিটন ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি আজকে তো আমাকে এখানে নিয়ে আসছেন এখানে হাঁসের মাংসের স্বাদ পাওয়ার জন্য। তো এখানে হাঁসের মাংসের স্বাদের ব্যাপারে যদি আপনি কিছু একটু বলতেন।
হুম। আসলে পিরোজপুরের ভিতরে এই জায়গার হাঁসের মাংসটা একটু স্পেশালি, আর এই জায়গার হাঁসের মাংসটা অনেক বিখ্যাত। আমি এর আগেও অনেকবার এখানে এসেছি এবং হাঁসের মাংস খেয়েছি। এখানে হাঁসের মাংস আসলে সর্বোচ্চ স্তর থেকে এখন সবাই এখানে আসে এবং খায়। তো আলহামদুলিল্লাহ এই জায়গার হাঁসের মাংস রান্নাটা একটু স্পেশালি, বাসার মতো হয়।
এবং এই জায়গা এইখানে কয় পদের হাঁসের মাংস?
এখানে আসলে রাজহাঁস হয়, তারপরে চীনা হাঁস হয়, পাতি হাঁস কন্টিনিউ হয়, আবার চালের রুটি পিঠাও হয় যদি অর্ডার থাকে। আর রাজহাঁস বা চীনা হাঁস খেতে হলে আগে ফোন দিতে হবে এবং অর্ডার করতে হবে। তবে এই হোটেলের মালিকের রান্নাটা একটু স্পেশালি। আর স্পেশালি হওয়ার পিছনে কয়েকটা কারণ আছে। যেটা হলো এখানে গ্যাসে রান্না হয় না, কাঠের চুলায় রান্না হয়। এই কাঠের চুলার মাংস রান্নাটা একটু বেশি স্বাদ হয়, যার জন্য আমরা আসলে এই তৃপ্তি নিয়েই খাই বা আসি। আমরা কিন্তু আসছি আসলে এখান থেকে প্রায় 10 কিলো দূর থেকে। মাঝে মাঝে আসি, সবসময় আসা হয় না। তবে এই হোটেলের রান্না ভালো, প্রশংসা করার মতো।
আচ্ছা, তো ভাই আজকে তো আপনি আমাকে এখানে নিয়ে আসছেন, আপনি তো আগে আসছেন। তো ভাই আপনি যদি এখানে লোকেশনটা বলতেন যে পিরোজপুর শহরে যারা থাকে তাদের জন্য কিভাবে আসলে সহজ হবে এখানে, এই হোটেলটির নাম
উম, আসলে এটা হলো পিরোজপুর থেকে, সি অফিস থেকে অথবা কলেজ রোড থেকে সোজা চলে আসতে হবে কদমতলা হয়ে, দুসকোলা হয়ে ভৈরমপুর রাস্তার পাশে বিসমিল্লাহ হোটেল। হোটেলের মালিকের নাম শাহাদাত হোসেন। আর স্ক্রিনে আমরা অবশ্যই হোটেলের যোগাযোগের জন্য ফোন নাম্বারটা দিব। এই তো।
আর ওই ডিসক্রিপশন বক্সে কি দেওয়া থাকবে সবকিছু।
হুম হুম।
আগে তো আপনি খেয়েছেন, আগে আপনি কি চীনের হাঁস খেয়েছেন নাকি?
না, আমি আগে আসলে চীনা হাঁস আইটেমটা আমি যখন এসেছি তখন ছিল না, এটা নতুন অ্যাড হয়েছে। আমি যতবার খেয়েছি ততবারই পেঁচি হাঁস খেয়েছি, দেশি হাঁস।
আজকে তো আমরা অর্ডার করবো কি বেশি হাঁস?
আজকে তো পেশি হাঁস করতে হবে, যেহেতু শুক্রবারে আজকে চীনা হাঁস বা রাজা হাঁস হয় নাই। এখানে হাঁসের মাংসের পাশাপাশি স্পেশালি আরো কিছু ব্যাপার থাকে, যেমন এলাকার ছোট মাছ, তারপরে টাকি মাছ, শোল মাছ যারা পছন্দ করেন, চিংড়ি মাছ দেশি এলাকার।
মোটামুটি ফুড লাভারদের জন্য একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং অনেক চলে, অনেক মানুষ আসে এখানে খেতে। সব মিলিয়ে আসলে ভালো লাগে, ভালো লাগার কারণেই খেতে আসি। আসলে সব পরিবেশে তো খাওয়া যায় না, সব খাবারও খাওয়া যায় না, তো এখানে খাবারটা বাসার মতো হয়, আমরা এই জন্যই খাই।
আমরা এখন খাবারের অর্ডার করি ভাই, আপনি অর্ডার দিয়ে দেন খাবারের।
হ্যাঁ,
দুইজন দুজন।
আমরা দুইজন একটু প্লেট ভালো করে ধুয়ে আগে ভাত দেন, আর কি আছে আসেন এদিকে, প্লেট ধুয়েন।
তো ভাই আপনি তো অনেক সুন্দর সুন্দর গান জানেন, এই খাবারের অর্ডার ফাঁকে যদি একটি ছোটখাটো একটা মানে গানের একটু গলা যদি একটু মিল
না, এটা গানের পরিবেশ না, এটা খাওয়ার পরিবেশ।
হোক খাবারের পরিবেশ, কিন্তু
এটা গানের পরিবেশ না, এটা খাওয়ার পরিবেশ। এখন খাওয়া, এখন গান হবে না, এখন হবে খাওয়া। হ্যাঁ,
গান গান তো লাগবেই, গান ছাড়া যেহেতু চলে না আমাদের।
খাবার সময় গান গায় না, গান ইনশাল্লাহ খাবার পরে শোনাবো সবাইকে। ঠিকানা পর্যন্ত দিয়ে দিছি।
তো আমাদের ভাত চলে আসছে, এই যে নিজেদেরই সেলফ সার্ভিস। ভাই সেলফ সার্ভিস
এটা কি মোটা চাল?
মোটা চাল, মোটা চাল,
মোটা চালের মাংস, মোটা চালের ভাতই মাংসের সাথে ভালো।
হাঁসের মাংসের সাথে মোটা চালের ভাত ঠিক আছে।
এদিকেই দিতে আছো, ব্যাপার কি?
আপনি আপনি আমার থেকে তো আপনি ফুড লাভার বেশি ভাই।
আমি কি বজলু খাদক?
বুঝলু খাদক কে ভাই?
বজলু খাদক নাটক দেখছো?
না না ভাই আমি দেখিনি।
এবারে ওই যে 40-50টা ডিম খেয়ে গেলেই দেয়।
ও ডিম খেয়ে ফেলাই দেয় সব, কিন্তু ভিডিওতে দেখতেছে কাস্টমার 40-50টা ডিম খান ভাই। এই তো হাঁসের মাংস, এই দেখেন এই প্রিয় দর্শক, এই
মাংস।
এবং দেখতেই তো মন জুড়ে যেতেছে ভাই, খাবো কোথায় ভাই?
চলে আসবেন আপনারাও সবাই, বৈরামপুর রাস্তার পাশে বিসমিল্লাহ হোটেল, শাহাদাত চাচার বিসমিল্লাহ।
অনেকেই জানেন না
সেই স্বাদ
আসলে। আপনি কি এই মালিকের ইতিহাস সম্পর্কে জানেন কি ভাই, যে আসলে উনি কিভাবে এই ব্যবসাটা দাঁড় করাইছে?
জানি। আসলে উদ্যোক্তা সবাই হইতে পারে না, সবাই সেই টেন্ডেন্সি থাকে না। উদ্যোক্তা হতে হলে আসলে পারিশ্রমিক, ধৈর্য, সততা সব লাগে।
হুম
তো ওনার ভিতরে সেগুলো আছে দেখেই এই এত দূর থেকে আমরা খেতে আসছি ওনার হোটেলে।
হুম অসাধারণ।
যেহেতু আপনি বলছেন যে উনি আগে চাকরি করতো, তো চাকরি ছেড়ে দিয়ে তারপর উনি বিজনেস শুরু করছে।
উনি চিটাগংয়ে ছিল আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটা মানুষের ভিতর কতটা জেদ থাকলে এই ধরনের একটি ব্যবসা প্রতিষ্ঠান দাঁড়া করানো সম্ভব ভাই?
কনফিডেন্স।
হ্যাঁ, কনফিডেন্স, ব্যাপার কনফিডেন্সই। প্রিয় দর্শক, পরবর্তীতে আপনারা এখন তো খাবার ভিডিও দেখলেন, পরবর্তীতে দেখবেন আমরা আমাদের দুজনের মাছ ধরার ভিডিও। ভাই হবে কিনা?
হুম হুম হবে মানে।
আমরা কি মাছ ধরতে যাবো সামনে?
হুম,
কোথায় যেতে পারি বলেন?
সমুদ্রে।
যাবেন সমুদ্রে?
হুম।
চলেন চলেন, দর্শকদের দেখাই।
এ ভাই, আপনার পেঁয়াজ লেবু টেবু নাই? রান্না কেমন ভালো?
এটা তো বলা লাগে না, দর্শকরা তো দেখতেই এসে যে আমরা খাচ্ছি। আসলে প্রিয় দর্শক, এতক্ষণ তো লিটন ভাই বলছিল, এবার আমি বলতেছি যে হাঁসের মাংসের টেস্ট আসলে এত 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 টেস্টি যে আমার তো ইচ্ছে করতেছে আরো 5 প্লেট খাই ফেলে দিতে। কি ভাই, আপনার ইচ্ছে করতেছে না?
খাও না তো। হুম।
আর সেটার পর লিটন ভাই আমার সামনে একটা গান পরিবেশন করবেন আপনাদের সামনে,
আমার গান দেখতে হলে 4 দিন আগে টিকিট কেটা লাগে।
শুনতে পাচ্ছেন তো দর্শক ভাই? প্রিয় দর্শক, লিটন ভাই গান শুনতে হলে নাকি 4 দিন আগে টিকিট কাটতে হয়। যেহেতু আমরা বরিশালের লোক,
ভোজন রসিক।
প্রথম ভোজন রসিক, দুইটা এসে আমাকে বরিশালের ভাষাটাই আলাদা।
হুম
কি বলেন ভাই, কি বলেন?
হুম।
কাটা
কাটা।
আসলে একবার খেলে প্রিয় দর্শক বারবার খেতে মন চাইবে
এরকমই।
ভাই।
হুম
আগে তো আমরা দূরে যেতাম হাঁসের মাংস খাইতে, এখন আর আমাদের কারো দূরে যেতে হবে না।
হুম।
কি বলেন আপনি?
আপনার টাকি মাছ কি হয়েছে? এটা কি জেতা টাকি? নিয়ে আসেন তো।
আমি নেবো না ভাই টাকি মাছ, কেন টাকি মাছ আজকে সকালবেলা ধরছি,
দর্শক খাও তো নাই।
খাইছি না? 15 টাকি মাছ আনো জিয়ানো আছে। প্রিয় দর্শক চলে আসবেন, খাবার টেস্ট করে তারপর আমার কমেন্ট বক্সে জানাবেন যে কেমন খেয়েছেন
টাকি না শোল?
টাকি মাছ।
না, শোল হইলে হবে না, ছোট শোল খাই না। হুম, চেক করে দেন।
মুরগিটা
এটা টাকি, এটা তো চিকুন মনে হয় যেন ইয়া।
এটা কি কসরা সরু তো খান না, খান
না না,
আমি তো ধরিও না ভাই।
এদিকে ফেলাই কিছু।
ভাই, দর্শকরা কি নির্দ্বিধায় এখানে খেতে আসতে পারবে কিনা?
হুম
কোনো ভেজাল নেই? তারপর দর্শক, এটা আমিও কোনো ভেজাল পাচ্ছি না খাবারে, খাবার পুরোপুরি ফ্রেশ, আপনারা নির্দ্বিধায় আসতে পারেন। যেহেতু তোমরা বরিশাল যা আইতে নদী যাইতে খাও,
হুম
বলা খোলা কি হবে ভাই?
হুম
আইতে নদী যাইতে খাও
ইহার নাম বরিশাল। খাওয়া শেষ?
প্রায়।
হ্যাঁ।
আসলে ভাই পিরোজপুরের অনেক খাবারই বিখ্যাত, কি বলেন আপনি?
হুম। দর্শক, জিলাপি খাচ্ছিলাম। আসলে খাওয়া দাওয়ার পরে আসলে আমরা জানতাম না যে এই রেস্টুরেন্টের মালিকের ভাইয়ের ছেলে বিদ্যুতের শর্ট সার্কিটে মারা গেছেন।
খাওয়া দাওয়া তো শেষ, এখন খাওয়ার পরে জিলাপি।
তো আজকে ওনার দোয়া ছিল, ওই দোয়ার যে জিলাপি, জিলাপি হোটেল মালিক আসলে ভালোবেসে বাসা থেকে এনে দিয়েছে। আসলে জিলাপি সুস্বাদু বটে, কিন্তু বেদনাদায়ক। দেখেন একটা মানুষ আসলে তার পৃথিবী থেকে চলে যাওয়া, তার দোয়ার জিলাপি।
বেদনাদায়ক, মানে মানে কি দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতেছি আমরা।
তো চাচা বলল যে আমার ভাইয়ের ছেলে মারা গেছে, জিলাপি খান, দোয়ার জিলাপি। আসলে আমরা যদি বুঝতে পারতাম যে আজকে এই ধরনের একটা সিচুয়েশন এই হোটেল বা এই পরিবেশে, তাহলে হয়তো বা আমরা আজকে আসতাম না। কিন্তু আসলে আমরাও মিস্টেক করছি, আমরা অবশ্য শুরুতে জানি নাই। এই জন্য আসলে এই জায়গাটা এত নীরব বা এই জায়গার লোকজন কম, আজকে রান্নাবান্নার আয়োজনও কম। এখানে প্রচুর লোকজন থাকে, প্রচুর আয়োজন থাকে, একের পর এক হাঁস রান্না হয়, গরম ভাত হয়, বিভিন্ন দেশি মাছ হয়। আজকে আইটেম অনেক কম, তো আমরা প্রথমে বুঝতে পারি নাই। পরে বললো চাচা যে আমার ভাইয়ের ছেলে এরকম বিদ্যুতে শক খেয়ে মারা গেছে। দোয়া আজকে এই যে জিলাপি খাচ্ছি
তবে এটি কোনো আনন্দের খাওয়া না, এটি হচ্ছে অনেক বেদনাদায়ক ঘটনাটা যে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু। কি বলেন ভাই, আপনি কি বলেন?
সেটাই।
বিদ্যুৎ পৃষ্ঠের মৃত্যু তো অনেকটাই মানে
তারপর শুনলাম যে মারা গেছেন ওনার 5 বছর 3 বছর
দুটি ছোট ছোট বাচ্চা আছে।
দুটি সন্তান আছে খুব ছোট। যাই হোক, ওই পরিবারকে আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করার ক্ষমতা দেখ। যিনি চলে গেছেন আল্লাহ তাআলা তাকে ভালো জায়গায় রাখুক, দোয়া করি মন থেকেই।
আচ্ছা,
যেতে যেতে সবাইকেই হবে, তবে কিছু কিছু চলে যাওয়া আসলে আমাদের কারোরই কাম্য নয়। পৃথিবীতে আসলে একটা বিধান আছে যে জন্মিলে মরতে হবে, যেটা আমি বিশ্বাস করি, আপনারও করতে হবে, সবাইকেই করতে হবে। কিন্তু কিছু কিছু চলে যাওয়া আসলে বেদনাদায়ক বেশি হয়। যেমন এই লোকের একটি বাচ্চার বয়স মেবি 2 বছর, আর একটা বাচ্চার বয়স 5 বছর। তো সব মিলিয়ে আসলে একটু বেদনাদায়ক। যাই হোক, সবাই দোয়া করবেন, আমিও দোয়া করি।
তো ভাই আমি এই ফাঁকে আর একটা কথা বলছি যে এই যে এই হোটেলের যে মালিক, ওনার নাম তো শাহাদাত হোসেন।
শাহাদাত।
তো উনি তো আগে চাকরি করতেন, সেইখান দিয়ে হচ্ছে উনি এই হোটেলের ব্যবসা মানে হোটেলটি চালু করছেন। তো আপনি একটু আগে বলছিলেন ওনার উদ্যোক্তা হওয়ার গল্প, আরেকটু যদি আপনি একটু ভালোভাবে বলেন।
আসলে ক্যামেরায় ওনার এই যে টোটাল ভিউটা দেখানো আসলে পর্যায়ক্রমে দেখাইতে হয়। যে দেখবেন যে এমন একটি জায়গায় খালের পাড়ে, যেখানে আসলে একজন কাস্টমার হবে না এমনই একটা জায়গা, সেখানে কিন্তু উনি 20টা 30টা হাঁস রেগুলার বিক্রি করে। আসলে উদ্যোক্তা, হ্যাঁ, এবং এখানে অনেক খাবার পার্সেল হয়, এখানে অনেক রাজনৈতিক বড় নেতা, প্রশাসনিক লোকজন, বড় অফিসার, বড় কর্মকর্তারাও এই খাবার খায়, পার্সেল হয়।
এবং একটু আগে আমরা দেখলাম যে গরম গরম হাঁসের মাংস রান্না হচ্ছে,
বিষয়টা হচ্ছে যে আসলে আপনাকে সৎ অনেস্টলি বিজনেস করতে হবে, মানুষকে ভালো কিছু দিতে হবে, মানুষকে ভালো প্রেজেন্ট করতে হবে, তাহলেই আপনি উদ্যোক্তা হতে পারবেন। মানুষকে ঠকানোর চিন্তা করলেই হবে না। এই চাচাকে দেখলেই তার মানে জলজন্ত উদাহরণ এই চাচা, যে এখানের মতো জায়গায় pirojpur থেকে প্রায় 10-12 কিলোমিটার দূরে একটা রেস্টুরেন্ট পার ডে 25 থেকে 30টা হাঁস রান্না করা চারটেখানে কথা না।
তাও পিরোজপুরের মতন জায়গায়।
এবং তার রান্না কিন্তু অনেক সুন্দর। যেমন আমি আসলে 2 প্লেট হাঁসের মাংস নিয়েছিলাম, যার জন্য এই মাছটা খেতে পারিনি। এটা টাকি মাছ ফ্রাই করা। টাকি মাছ অবশ্য অনেকে খান না, টাকি মাছ আমি পছন্দ করি যদি জীবিত হয়।
এবং আমিও পছন্দ করি ব্যক্তিগতভাবে টাকি মাছ।
এটা আসলে আমি খাইতে পারিনি, কারণ আমি 2 প্লেট হাঁসের মাংস নিয়েছি এবং আসলে মোটা চালের ভাত, হাঁসের মাংস, সাথে কাঁচা জাল, লেবু, পেঁয়াজ, বেশ ভালোই লাগলো, গরম গরম ধোয়া ওড়ানো। তো তাহলে উদ্যোক্তা হতে হলে আসলে একটা অনেস্টলি ভাব থাকতে হবে মনের ভিতরে যে না, আমি এটা করব, মানুষকে সেবা দিব। বিজনেস এক ধরনের সেবা। আমার আজকে রাজাহাঁস খেতে ইচ্ছা করতেছে, আমি চাচাকে ফোন দিলে চাচা আমাকে রাজাহাঁস খাওয়াবে, এটা এক ধরনের সেবা। তো এই সেবাটা থাকতে হবে অনেস্টলি। হ্যাঁ, আপনি অবশ্যই বিজনেস করবেন, কেন করবেন না? চাচাও বিজনেস করে, চাচার মাংসের প্রতি প্লেট 250 টাকা। অবশ্যই চাচার ব্যবসা হয়, কিন্তু চাচা ব্যবসা করলেও চাচা কিন্তু তৃপ্তি দেয়, তৃপ্তি সহকারে খেতে পারি আমরা। তো অনেস্টলি মনোভাব থাকলে, অনেস্টলি চিন্তা ভাবনা থাকলে উদ্যোক্তা হওয়া যায়। জায়গা কোনো বিষয় না, বর্তমান যুগে মানুষ ভালো কিছু চায়, জায়গা ডাজ not matter. ভালো কিছু হবে, মানুষ যাবে। যেমন আমরা চলে এসেছি, আপনারাও আসবেন।
Pirojpur শহর থেকে এটি আনুমানিক
10 থেকে 12 কিলো দূরে
10 থেকে 12 কিলো, মানে বাইপাস থেকে আরেকটু সামনে এগোলেই পাওয়া যাবে, নাজিরপুরের হাইওয়ের পাশে।
নাজিরপুরের রাস্তায়। এটা হলো, হ্যাঁ, এটা হলো স্থানটা হলো ভৈরমপুর বাজারের পাশে। অনেক খেয়েছি আলহামদুলিল্লাহ, ভালো লাগলো। 2 প্লেট হাঁসের মাংস খেয়েছি, ভালো লাগলো।
তো লিটন ভাই
যদিও আমি একটু ডায়েটে থাকি, কিন্তু আজকে ডায়েট মানাইতে পারিনি।
আজকে ডায়েট মানে এত স্বাদ যে লিটন ভাই আজকে নিজেই ডায়েট হারিয়ে গেছে। লিটন ভাই ডায়েট হারিয়ে গেছেন না?
না, আজকে আমি ডায়েটে নাই, জিলাপি 3 পিস খেয়েছি।
আসলে কিছু কিছু খাবার এত স্বাদের হয় যে আমরা তখন নিজেদের ডায়েট কি আর কোথায় কি সবকিছু আমরা গোলাই ফেলাই দিই, হারাই ফেলাই দিই। আর হইছে আমরা ভাই বরিশালিয়া, আইতে নদী যাইতে খাল মগবাড়ি বরিশাল নাকি ভাই? তার কি একটা বরিশাল ভাষায় কি গান কি আমগো উপহার দেওয়া যায়?
বরিশালের বাসায় গান
হয় বরিশাল গান। প্রিয় দর্শকদের সামনে বলেন
দর্শক মোরে কাই গান গাইতে, মুই বরিশালের গান কই পামু কন? মুই এই যে হাঁসের গোস্ত খাইতে, আর এই যে শুক্রবার মিলাদের জেলাপি, মোরে কাই গান গাইতে, মুই কেমনে গান গামু দর্শক কন?
তো প্রিয় দর্শক, বাইরে আমি দেখছি দোকানে বসে একলা একলা গান গায়। ভাই আপনি যদি
ভুলভাল বলা যাবে না, খাওয়ার সময় গান পরিবেশন করা যায় না। গান আমি গাইতে পারি গুনগুন হইয়া, তবে খাওয়ার সময় না।
গুনগুনাই তো গান, কিন্তু এবার একটু সিনসিনেই গান ক্যামেরার সামনে।
হ্যাঁ, অনেকদিন পর জিলাপি খেলাম, আসলেই স্বাদ
জেলাপিটি যদি গরম হইতো তাহলে আর একটু স্বাদ হইতো।
হয়ে যাবে একদিন গরম। তো দর্শক অনেক
বরিশালকে খাওয়ান কিন্তু মিস করবেন না। কি কর লিটন ভাই, কি কর?
এই যে টাকি মাছ শুদ্ধ ভাষায়, আর আমরা বরিশালের ভাষায় টাহি মাছ, টাহি মাছ ভাজা, এ জন্মের মজা।
টাইমের মজা, জন্মের মজা।
দর্শক, এখানে চিংড়ি মাছ ভুনা পাওয়া যায় স্পেশালি, আজকে নাই, ওই যে বললাম একটা দুর্ঘটনার কারণে আজকে অনেক কিছু এই জায়গায় মিসিং।
একটা দুর্ঘটনার কারণে। হ্যাঁ,
যাই হোক, এই পরিবারকে আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করার ক্ষমতা দেখ,
এবং এই ধরনের অনাকাঙ্ক্ষিত মৃত্যু আমরা কখনোই আশা করি না।
আশা করি না সেটাই। তো যদি আপনারা হাঁসের মাংস স্পেশালি খেতে চান এই রেস্টুরেন্টে আসবেন।
আর নয় খুলনা, আর নয় বাগেরহাট,
না, খুলনার চেয়ে অনেক ভালো রান্না। আমি আসলে বাংলাদেশের অনেক জায়গায় আমি আসলে খেতে একটু পছন্দ করি, এখন একটু বন্ধ করছি, ডায়েটে আছি, কিন্তু এই রান্নাটা একেবারে বাসার মতো, আপনি বাসায় যেভাবে করবেন ঠিক সেইভাবেই হবে। যদি কেউ চান যে হাঁসের মাংস খাবেন বা রাজা হাঁস খাবেন বা চীনা হাঁস খাবেন, এখানে আসবেন। আর এখানে রান্না চাচার কিছু বৈশিষ্ট্য আছে, যেমন এখানে রান্নাটা হয় কাঠের চুলায়, কাঠ দিয়া, তারপরে দেশি জিনিস সবকিছু, মানে হাইব্রিড বা ওই যে পোলট্রি ফার্ম এগুলো না, এগুলো দেশি, দেশি হাঁস, দেশি মাছ, দেশি চিংড়ি মাছ, দেশি রুই মাছ, এগুলা।
না না না, এ ধরনের কিছু নেই।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে।
অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সকলকে।